কখনোই নতুনদের অবহেলা করো না বন্ধুরা। এই নতুনরাই কিন্তু বড় বড় পেজ তৈরি করে দিয়েছে, এই নতুনরাই কিন্তু বড় বড় আইডি তৈরি করে দিয়েছে, এই নতুনরাই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তৈরি করে দিয়েছে। আর আজ নতুনদেরই চিনতে পারছো না, নতুনদের হচ্ছে ছোট ছোট অল্প অল্প ফলোয়ার্স দেখে, ছোট ছোট আইডি দেখে তোমরা সেখানে লাইক কমেন্ট করো না, ঠিক আছে? তো বন্ধুরা আজকে নতুনদের বিষয়ে কিছু কথা বলবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও, কারণ হচ্ছে নতুনদের নিয়ে সবসময় কাজ করার চেষ্টা করছি, আর আমিও নতুন, এজন্য আমরা সবাই একসঙ্গে এগোনোর চেষ্টা করছি। নতুনদের ভিডিও যদি সামনে আসে তোমরা এভাবে ধাক্কা মেরে উপরের দিকে ঠেলে দাও। কেন ঠেলে দাও? কারণ হচ্ছে নতুনদের ভিডিওতে ভিউজ আসে না, নতুনদের ভিডিওতে লাইক কমেন্ট পড়ে না, এজন্য তোমরা ওখানে একটা কমেন্ট রাখো না এবং পুরোটা দেখো না। বল ভাবো যে কি যে নতুন একটা ভিডিও তৈরি করছে, নতুনই তো, এই এর তো হয়তো বা ফলোয়ার্স সংখ্যা অল্প কিছু হবে, এখানে কি করে কমেন্ট করব, কি জন্য কমেন্ট করব, কেন বা ফলো করব, কেনই বা দেখবো, এটাই করো। কিন্তু অরিজিনালে কিন্তু এই নতুনরাই কিন্তু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তৈরি করে। কারণ হচ্ছে নতুনরাই প্রচুর পরিমাণে ভিডিও দেখে এবং প্রচুর পরিমাণে ভিডিও দেখে কিন্তু সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে এবং ফলো করে কিন্তু সাথে থাকে, অথচ নতুনদের পাশে কেউ থাকে না। আমরা কি করব, এখন থেকে সবসময় নতুনদের পাশে থাকার চেষ্টা করবো, কারণ নতুনদের পাশে যদি না থাকতে পারো তাহলে কিন্তু কখনোই তোমার পেজটিও গ্রো হবে না, গ্রো করতে পারবে না, ঠিক আছে? তো সবাই মিলেমিশে আসলে কাজ করতে হবে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার হতে গেলে কিন্তু নতুনদের পাশে থাকতেই হবে, কারণ বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার কখনোই এসে আমাদের ভালোবাসা দিবে না, নতুনরাই দিবে। আর যাদের হচ্ছে ফলোয়ার্স একদমই কম, তাদের তো একদমই ভিতরে গিয়ে দেখে যদি পাঁচ হাজার ফলোয়ার্স, দুই হাজার ফলোয়ার্স, এক হাজার ফলোয়ার্স, সেখানে কমেন্ট করতে চায় না কেন ভাই? এমনটা যদি করো তাহলে নতুনরা উঠবে কি করে? তো যারা নতুন একদমই এক হাজার দুই হাজার ফলোয়ার্স, তাদের সঙ্গেও থাকতে হবে, তাদের পাশে থাকতে হবে, তাদেরও একটু উপরে তুলে আনতে হবে, নয়তো বা তারা কি করে উপরে উঠবে? শুধু কি তারাই অন্যের ভিডিওতে কমেন্ট করবে, অন্যের ভিডিওতে ফলো করবে, অন্যের ভিডিও পুরোপুরি দেখবে, অন্যকে উপরে তুলে দেবে, শুধু কি তাদেরই দায়িত্ব? একদমই না। বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো, অনেক বিষয়ে ফলোয়ার্সের মালিক, আশি হাজার, এক লাখ, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, তো এমন যাদের ফলোয়ার্সের সংখ্যা আছে তারা কিন্তু একটু একটু করে যদি সাপোর্ট করে নতুনদের, নতুনরা কিন্তু খুব সহজে তাদের পেজটা গ্রো করতে পারে। আমরা কিন্তু একদমই নতুন, ঠিক আছে, অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি এবং প্রচুর ভিডিও দেখি, প্রচুর সময় ফেসবুকে দিচ্ছি, প্রচুর অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। আমাদের সকলের কিন্তু উচিত ছোট্ট ছোট আইডিগুলোকে, ছোট ছোট পেজগুলোকে একটু টেনে উপরের দিকে তুলতে, ঠিক আছে, একটু সাপোর্ট করতে, তাদের একটু পাশে থাকতে। সবসময় কিন্তু এই জিনিসটা আমাদের কিন্তু উচিত, কিন্তু আমরা কয়জন এটা পালন করি, ঠিক আছে? তো বন্ধুরা অরিজিনালি নতুনদের নিয়েই কাজ করে যাচ্ছি এবং নতুনদের সঙ্গেই থাকছি, কারণ আমি নিজেও নতুন, আমি নিজে মানে বুঝি কষ্টটা, যে কতটা কষ্ট হয় আসলে এই ফেসবুকে ফলোয়ার্স এনে আনতে, এই ভিডিও ভাইরাল করতে, ভিডিওতে ভিউজ আনতে প্রচুর কষ্ট ভাই, সত্যি বলছি। এই জন্য সবসময় আমি কিন্তু পাশে থাকার চেষ্টা করি নতুনদের। তো বন্ধুরা পাশে থাকার চেষ্টা করি, অবশ্যই করব, সবাইকে সাপোর্ট করব, সবার পাশে থাকার চেষ্টা করব, সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও, আরও বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিও। Bye bye, tata.